কি হবে সেই ডিসিশন নেয়ার জন্য এই পরীক্ষাটি অনেক বড় নিয়ামক শক্তি হিসেবে কাজ করে। সুতরাং আলিম পরীক্ষায় যারা ভালো কৃতিত্বের সাথে ফলাফল করবেন, পরবর্তী সময়ে আপনাদেরকে আরেকটি পরীক্ষার মুখোমুখি হতে হবে। অনেকেই যেটাকে রীতিমতো এখন বলে ভর্তি যুদ্ধ, এটাকে আর নর্মালি কোনো ভর্তি পরীক্ষা বলা হচ্ছে না, কেননা প্রতি বছরই আলিম পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা দিয়ে হিউজ পরিমাণে ছাত্র এ প্লাস পায়। গত বছরে এ প্লাসের পরিমাণ প্রায় লাখের কাছাকাছি। এই বিশাল একটা অ্যামাউন্টের ছাত্র যারা এসএসসিতে প্রায় দুই লাখের মতো এ প্লাস পেয়েছে, এই ভাইয়েরা যখন ভর্তি পরীক্ষা দিতে যায় সারা দেশে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সব শিক্ষা প্রতিষ্ঠান মিলিয়ে বাংলাদেশে সিট আছে বাষট্টি হাজার মাত্র। তো তার মধ্যে থেকে আবার কিছু কিছু দুর্বল সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টে কেউ পড়তে চায় না, বাংলাদেশে যে সাবজেক্টের কোনো ভবিষ্যৎ নাই, এরকম সাবজেক্ট বাদ দিলে বাংলাদেশে সব মিলে হয়তো বাউান্ন হাজার সিট আছে। সেই বাউান্ন হাজার সিটের জন্য ডাবল এ প্লাসধারী ছাত্রদেরই কম্পিটিশন করতে হয় অনেক বেশি, যার ফলশ্রুতিতে এখানে রীতিমতো একটা ভর্তি যুদ্ধ চলে। আবার এ গ্রেড প্রাপ্ত ছাত্রদের একটা বড় অংশ বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে চান্স পায়। অনেকে আবার উচ্চশিক্ষার জন্য এখান থেকে চেষ্টা করে। যারা বড় আলেম হতে চায় তাদের জন্য আলিমের পড়াশোনার পরে ভালো একটা রাস্তা উন্মুক্ত থাকে। সামগ্রিকভাবে আপনার ক্যারিয়ারের পরিকল্পনা, ভবিষ্যতে কোন দিকে আপনি এই জাতিকে খেদমত দিতে চান তার একটি পরিকল্পনা এই আলিমের রেজাল্টের উপরে ডিপেন্ড করে। এটা একটা সেলফ কনফিডেন্সও তৈরি করে আপনাদের মধ্যে। আমি অনুরোধ জানাবো, এই পরীক্ষার এখনও যে কয়দিন গ্যাপ রয়েছে বাকি আছে, পরীক্ষার মাঝখানে যে কয়দিন বাকি থাকবে ভালোভাবে পড়াশোনা করেন, যে সাবজেক্টে দুর্বলতা রয়েছে সে সাবজেক্টকে আইডেন্টিফাই করার চেষ্টা করেন। আপনাদের জন্য একটা বড় জুলুম চলে, যেটা এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের কথা আমরা বলি, অথচ স্বাধীন ভূখণ্ডে এত বড় বৈষম্যের মুখোমুখি একটা প্রজন্ম, একটা জাতি রয়েছে যা কল্পনায়ও আনা কঠিন। একটা ইন্টারমিডিয়েটের ছাত্র যখন আপনাদের সাথে পরীক্ষা দিবে বারোশো মার্কের পরীক্ষা দিবে, আর আলিমের পরীক্ষা দিতে গেলে আপনাদের পনেরোশো মার্ক সতেরোশো মার্কসের পরীক্ষা দিতে হয়। এটা সুস্পষ্ট একটা বৈষম্য। এর মধ্য থেকেও আমাদের ছাত্ররা এ প্লাস পায়, এরপরেও যখন ইউনিভার্সিটিতে চান্স পায় এরপরেও তাদেরকে টিটকারি করা হয়। এরপরে উচ্চশিক্ষায় অর্জন করে যখন কোয়ালিফাই করে জব সেক্টরে যায়, সেখানেও ভাইবা বোর্ডে তাদেরকে কল মানে তারা টিটকারি মারে। এটা হচ্ছে জাতিগতভাবে মাদ্রাসায় শিক্ষার কারণে এখানে আমরা পড়ছি, মূলত এদের ঘৃণা এবং বিদ্বেষটা হচ্ছে দাড়ি টুপির ব্যাপার। তো এটাকে ইতিমধ্যেই আমরা ভুল প্রমাণিত করতে সক্ষম হয়েছি। ইউনিভার্সিটিগুলো তাদের আতে ঘা লাগে, বলে এগুলো সব মাদ্রাসায় পরিণত হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এই যোগ্যতার পরিচয় আমরা দিতে সক্ষম হয়েছে এবং সারা দেশে মিল্লাতের একটা বড় অবদান এই ক্ষেত্রে রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের জন্য দোয়া করি, পাশাপাশি নৈতিকতার বিষয়ে খুব সতর্ক থাকার জন্য অনুরোধ জানাবো। একটা প্রবাদ বাক্য রয়েছে যে when money is lost nothing is lost.
When health is lost, something is lost, but when character is lost, everything is lost. চরিত্র শেষ হয়ে গেলে কোনো কিছুই আর বাকি থাকে না মানুষের জীবনে। ইউনিভার্সিটিগুলোতে গেলে যখন আমরা দেখি মাদ্রাসায় পড়েছে, অথচ একটা মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়, প্রেম করে, স্মোকিং এর সাথে জড়িত হয়ে পড়ছে, পর্দার বিধান মানছে না, অশ্লীল বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে আছে, তখন আমাদের রক্তক্ষরণ হয় হৃদয়ে, খুবই কষ্ট লাগে যে এই কারণে দ্বীনি এলেম শিক্ষা অর্জন করেছে। যে ব্যক্তি এলমে দ্বীন শিক্ষা করে আর এইটা আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠার জন্য কাজে না লাগে, তার এই এলেমটা তাকে জান্নাতের দিকে নেয় না, জাহান্নামের দিকে নেয়। দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য লেখাপড়া করা এটা জায়েজই নেই। শুধুমাত্র এতটুকুই জায়েজ যে এই দুনিয়ামুখী এই শিক্ষা অর্জন করে এটাকে ইসলামের জন্য, এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমি কাজে লাগাবো। এটা জেনারেল স্টুডেন্টদেরকে শেখানো হচ্ছে না এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, যা আপনাদেরকে এই প্রতিষ্ঠানের বদৌলতে বরকতে আপনারা ওস্তাদদের কাছ থেকে শিখেছেন। কিন্তু এই শিক্ষাটার অধিকাংশ ক্ষেত্রেই উচ্চশিক্ষায় আমরা দেখি আমরা কাজে লাগাতে ব্যর্থ হই পারি না। কিছু ভাইদের দৃষ্টান্ত ডিফারেন্স। এই জায়গায় আমি অনুরোধ জানাবো, নিজেদেরকে নৈতিকতার জায়গায় অনড় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আর সর্বশেষ যেটি অনুরোধ জানাই, আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অনেকাংশে এখন হুমকির মুখে। আগামী দিনের তরুণ প্রজন্মকেই এটাকে পুনরুদ্ধার করতে সক্ষম হবে বা পারবে। আমরা ট্রানজিট, কিছুদিন আগে লোকসভা ইলেকশন হয়ে গেল ভারতে, ইলেকশনের পরপরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে গিয়ে কিছু চুক্তি স্বাক্ষর করলেন। এই চুক্তিটা মূলত ট্রানজিটের আরও দুই হাজার আঠারো সালে কিছু বছর আগে স্বাক্ষর করা হয়েছে, পুরোপুরি খুলে দেওয়া হলো কয়দিন, দুই দিন আগে। এর মধ্য দিয়ে এই দেশের জন্য একটা চরম হীনমন্যতার পরিচয় আমরা বহন করতে সক্ষম হচ্ছি। আমরা লক্ষ্য করেছি এই ট্রানজিট সুবিধা দিয়ে বাংলাদেশের বুক থেকে ভারত পরিবহন সুবিধা নিচ্ছে। পাঁচশো কিলোমিটার রাস্তা পার পাড়ি দিতে মাত্র পাঁচশো টাকা সে খরচ করবে, অথচ এর আগে তাদের ষোলোশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে উত্তর অঞ্চল আর হচ্ছে পূর্ব অঞ্চলের সাথে তাদের যোগাযোগ স্থাপন করতে হতো অল্প টাকায়। এটা ডলারের বিনিময়ে না, আঠারো সালে যখন চুক্তি হয়েছিল তখন টাকায় এই চুক্তিটা করা হয়েছে। মুদ্রাস্ফীতির পরিমাণ বাংলাদেশে ফুড আইটেমগুলোতে এখন বারো পার্সেন্ট। এই মুদ্রাস্ফীতির সময়ে হিসেব করে দেখা গিয়েছে মাত্র চার ডলার ব্যয়ে এক এক টন মাল তারা বাংলাদেশের বুক থেকে ভারতের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নিয়ে যাবে। অথচ এই চুক্তিটা হওয়ার দাবি ছিল ডলারে, এটা কোনো কিছুই আমরা পাই না। পাঁচশো কিলোমিটার রাস্তায় একজন মানুষ আমরা যদি বাসে করে যাই বারোশো টাকা আমাদের বাস ভাড়া দিতে হয়, আর তারা পরিবহন সুবিধা নেবে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের দেশের স্বাধীনতা আছে বলে আমাদের কাছে এখন আর বিশ্বাসও হয় না। নাই মানুষের কোনো মৌলিক অধিকারগুলো, আইনের শাসন, সবকিছু আজ বিকিয়ে দেয়া হচ্ছে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দেওয়া হচ্ছে। এই ছোট্ট ভূখণ্ডটা অবশ্যই আমরা মুসলিম স্বাধিকার, এই ছোট্ট ভূখণ্ডটাকে এর অস্তিত্ব রক্ষার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
এই জায়গা থেকে আগামী দিনের প্রজন্মকে নিজেদেরকে তৈরি করতে হবে, দেশের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করতে হবে, দেশ মাতৃকার জন্য নিজেদের জীবনকে উজাড় করে দিয়ে কাজ করতে হবে। আমরা মুসলমান, আমরা আমাদের ভূখণ্ডকে ভালোবাসি, আমরা আমাদের মুসলিম আইডেন্টিটি নিয়ে বিশ্ব ব্যবস্থাপনায় অবদান রাখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আপনাদের জন্য দোয়া করি, আপনাদের ভবিষ্যৎ আল্লাহ রাব্বুল আলামিন আরও নিয়ামতপূর্ণ করে দিক। পাশাপাশি আজকের যে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পথ চলা সহজ করুক, আপনাদের রেজাল্টটি সামনে যেন কাঙ্ক্ষিত রেজাল্ট হয়, আপনার জন্য এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।